মা করুণাময়ী মা, মা জগজ্জননী মা, মাগো ভববন্ধুর ভবানী মা, জাগো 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 মা। মাগো, আজকে বৃহস্পতিবার, আজকে ৭ই শ্রাবণ, আজকে ২৪শে জুলাই। এই সুপ্রভাতে তোমার শ্রী চরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছে তোমার কন্যা শ্যামা মা আর পাগল ছেলে ভববন্ধু। মাগো, সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। ওম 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 এই সুপ্রভাতে উলুধ্বনি, শঙ্খধ্বনি আর শ্রীহরির নাম ওম ওম উচ্চারণে মুখরিত হয়ে উঠুক আকাশ বাতাস, সমস্ত জীব জগতের জীব আত্মা আনন্দে নেচে উঠুক। জয় মা। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল কাজ করছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম সত্যমেব জয়তে, সত্যের জয় হোক প্রভু। সত্য ছিল, সত্য আছে, সত্য থাকবে। জয় মা। অসতমা সদ্গময়, অসত্যের পথ থেকে প্রত্যেক জীবকে সত্যের পথে নিয়ে আসো মা। অজ্ঞান মা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় ভরিয়ে দাও ভুবন। মৃত্যু মা অমৃতগময়। মাগো, রোগ শোক দুঃখ ভয় ভীতি বেদনায় জর্জরিত মানুষ কেবলই অপমৃত্যু, অকাল মৃত্যু পথে চলে যাচ্ছে, প্রত্যেককেই তুমি অমৃত প্রদান করো মা। যে জন তোমার নাম করে তাদের যেন মহাকাল ছুটেও না পারে। মহাকালের বুকে দাঁড়িয়ে কালী কালো রূপের ঢেউ তুলেছে। মহাকালকে যে শ্রীপদ এখন দুখানি পদ দিয়ে চেপে রেখেছে, সেই মায়ের শরণাপন্ন যে হয়েছে তাকে কাল ছুতে পারবে না মা। ধ্রুব সত্য কথা, সত্য কথা, সত্য কথা। আরেকটি সত্য কথা, হরি ওম, অর্থাৎ হরি আছেন, হরি ছিলেন, হরি থাকবেন। হরি হচ্ছে সৃষ্টিকর্তা, হরি হচ্ছে পালনকর্তা, হরি হচ্ছে হরণকর্তা। সুতরাং ওমকার হচ্ছে তার স্বাধীন সত্তা। ওম মানে হচ্ছে ইয়েস। ওম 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 ওম, সত্য তম রজ। ওম বর্তমান ভূত ভবিষ্যৎ। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ওম যিনি আছেন, যিনি ছিলেন, তিনি থাকবেন। ওম ইলেকট্রন, নিউট্রন, প্রোটন। এই একটা অক্ষরের মধ্যে নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত তত্ত্ব লুকিয়ে আছে। তাই ওঙ্কার সাধকগণরা সত্যির পূজারী হয়, তারা ভেকদারি নয়। তাই সুপ্রভাতে আমার শিষ্য শিষ্যা সমস্ত বাঙালি জাতি যাদের বংশ আছে সেই বাঙালি, বাংলা বাংলা কথা বললে বাঙালি হয় না। মানুষ হওয়া বড় কঠিন, জানবি রে দুনিয়ায়। আর সমগ্র হিন্দু জাতি, হিন্দু বললেই হলো না, বুকে হাত দিয়ে গর্বের সঙ্গে বলতে হয় আমি হিন্দু, আমি সমস্ত হীনতাকে দূর করে ফেলে দিয়েছি, আমার নিষ্কলঙ্ক চরিত্র, তাই আমি পবিত্র। সেই হচ্ছে হিন্দু। আর সর্বোপরি সনাতনী ধর্মাবলম্বী।
সবাই জেগে উঠেছ তো? ভববন্ধুর এই সুপ্রভাতের উপাসনায় যোগদান করেছ তো? সুপ্রভাতের যে কাজগুলো দিয়েছিলাম আমি, সেগুলো যারা যারা করছো তারা তো বিশাল রূপ ধারণ করেছো, তাই না? সকালবেলা উঠে উঠুন ঝাড় দিয়ে সদর দরজায় জল দিয়ে ধুইয়ে দিয়ে তুলসীর মঞ্চেতে প্রদীপ জ্বেলে ধূপকাঠি ধরিয়ে সেখানে ওঙ্কারের ধ্বনি করে শঙ্খ বাজিয়ে ঘরে এসে পবিত্র হাত পা ধুয়ে বিছনায় বসে বাবা মাকে, স্বামী স্ত্রী সবাই মিলে ইষ্ট নাম গুরুর নাম জপ করছো তো? হ্যাঁ, তাহলে তোমাদের অভাব থাকবে না। জয় গুরু, জয় গুরু,
জয় গুরু।
এসো হে সকলে
প্রাণ ফুল দলে, এসো হে সকলে প্রাণ ফুল দলে,
পূজা হবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে, যে আছো যেখানে নিখিল ভুবনে, নিকটে অথবা দূর,
এসো হে সকলে
প্রাণের ফুল দলে, এসো হে সকলে
প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে,
হবে
উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে, হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে, সবারে আনিয়া সকলের নিয়া, সবারে আনিয়া সকলের নিয়া, হব প্রেমে
ভরপুর।
সবারে
আনিয়া সকলে নিয়া হব প্রেমে ভরপুর।
যে আছো যেখানে নিখিল ভুবনে, যে আছো
যেখানে নিখিল ভুবনে,
মুছিয়া যাইবে সকল অতীত,
ঘুচিয়া যাইবে অখিল অহিত, মুছিয়া যাইবে সকল অতীত, ঘুচিয়া যাইবে অখিল অহিত।
প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে, ওঙ্কার মন্ত্রে প্রাণের যন্ত্রে,
মূর্ছনা সুমধুর।
জীবন
জাগিবে উদ্ধার হবে, জীবন জাগিবে উদ্ধার হবে,
যত আছে সুরাসুর। যে আছো যেখানে নিখিল ভুবনে, যে আছো
যেখানে নিখিল ভুবনে।
স্রষ্টার ভুবনে বাস করি, শ্রীহরির ভুবনে বাস করি, শ্রীহরির দয়ায় আত্মাটুকু আছে, শ্রীহরির আজ্ঞায় আত্মা চলে যাবে শ্রীহরির কাছে। আর শ্রীহরির নিয়মটা মানতে পারবো না এমন অভাগা আমি তো নই। তাই শ্রীহরির নিয়ম অনুযায়ী তার সমস্ত সৃষ্টি তত্ত্বকে মেনে শুরু করছি উপাসনা। শ্রীহরির আহ্লাদিনী শক্তি আদি শক্তি আদ্যা, তিনি শ্বেত বর্ণনা প্রকাশমানা জীবের আত্মায় তিনি আধার, আলো আর আধারে সুন্দর এক মিলন, তাই না? তা সেই সৃষ্টির নিয়মকে মেনে চলব। পিতা স্বর্গ, পিতা
পিতা ধর্ম, হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতা হি পরমং তপস্যা, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা হচ্ছে ব্রহ্মস্বরূপ, তিনি আমাদের জন্মদাতা, জাগতিক জগতের প্রকট ভগবান। সেই পিতাকে অশ্রদ্ধা করলে পুত্র সন্তান আর কোনোদিন পিতা হতে পারে না। এই পিতার আহ্লাদিনী শক্তি জাগতিক জগতে হচ্ছে আমাদের মা, ঈশ্বরীয় জগতে হচ্ছে আমাদের ঈশ্বরী, ভুবনেশ্বরী। হ্যাঁ, আর সেই মাকে যারা শ্রদ্ধা ভক্তি না করে সেই কুলাঙ্গাররা মাই জানে। জয় মা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা
নমস্তস্মৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু
শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু
অন্নপূর্ণারূপেণ
সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো।
ইয়া দেবী সর্বভূতেষু জগজ্জননী জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ
নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ।
মাতৃপিতৃ প্রণাম ছেড়ে গুরুজনদের প্রণাম করতে হবে। প্রত্যেকরাই আমাদের কাছে সম্মানীয় এবং সম্মানীয়া। গুরুর সঙ্গে গুরুমাকে প্রণাম করতে হবে, ভগবানের সঙ্গে ভগবতীকে প্রণাম জানাতে হবে, দেবতাদের সঙ্গে দেবীদের প্রণাম জানাতে হবে, অবতারগণের সঙ্গে অবতারীগণের প্রণাম জানাতে হবে। তবেই তো আমরা মানুষ। এসো সবাই মিলে শিক্ষাগুরুদের প্রণাম জানাই। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম
পরম ব্রহ্ম
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে
নমঃ।
এবার সবাই মিলে এসো দীক্ষাগুরুকে প্রণাম করি, যিনি আমাদের ইহকাল পরকাল সমস্ত কালের মালিক, যিনি আমাদের চেতনা জিগিয়ে দেন। সেই দীক্ষাগুরু সংস্পর্শে না এলে বা তার চরণে পুষ্পাঞ্জলি না দিলে এ মানব জীবন ঘৃণ্য জীবন হয়ে যায়। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাৎ জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এবার গুরুর আজ্ঞা নিয়ে মাকে জাগাবো। ওম আং ক্রং ইয়াং লাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্রঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুষ ইহ সর্ব
ইন্দ্রাণি স্থিতানি।
ওম আং ক্রং ইয়াং লাং লাং বাং সং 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 শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণায় ইহ স্তোত্রঘ্রাণ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম মন্দিরে মম গৃহে মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম মন্দিরে মম গৃহে মম আত্মায় সুস্থিরা
ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় বাসিনৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। নমো ব্রহ্মময়ী নমস্তুতে। নমো ব্রহ্মময়ী নমস্তুতে। নমো ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি হি শান্তি। এবার মাকে খাইয়ে দিতে হবে গুরুর আজ্ঞা নিয়ে, তাই না? তার আগে শ্রীহরিকে এক আসনে বসাতে হবে, গুরু প্রদত্ত নাম জপ করতে হবে আর ব্রহ্ম গায়ত্রী বলতে হবে।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব
তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন
প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো।